আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, আপনি তো খুব কষ্ট করতেছেন এই ফিশারির জন্য। এই ফিশারিটা আসলে দুনিয়াতে তো মানুষ অনেকে অনেক কিছু করে, তো এখন ফিশারি গাছ লাগানো জিনিসটা কিন্তু আমাদের মধ্যে এরকম নাই এখন। এখন আপনি এখন এই উদ্যোগ কিভাবে আপনার মাথায় আসলো বলেন তো?
আসলে মানুষের এক এক সময় দিনগুলো এক একভাবে কাটে। আমার এখন হঠাৎ গাছের প্রতি ভালোবাসা বাড়ি গেছে, এই কারণে আর কি গাছ নিয়ে একটু কাজ করা। আসলে কি করবো, বেকার থাকি, সময় কাটে না। দোকানে চা দোকানে বসলে তো সময়টা যাইতো, এই কারণে একটু আর কি কাজ করা।
জি
অবসর সময়টা গাছ নিয়ে কাজ করতে ভালো লাগে আমার। আমি ভালো অক্সিজেনও পাই, প্রাকৃতিক আবহাওয়া,
জি। এই
গাছের আবহাওয়া তো হইলো <clears throat> natural আবহাওয়া। এই আবহাওয়াটা নিতে হইলে আপনি টাউনে থাকেন, শহরে থাকেন, ওই এই ফিলটা আপনি পাবেন না। যখন আপনি গ্রামে আসবেন, গাছ নিয়ে কাজ করবেন, আপনার স্বাস্থ্য, মন মানসিকতা সব ভালো থাকবে। এই আশা ইয়ে করি আর কি গাছ নিয়ে কাজ করা। মূলত উদ্দেশ্য কোনো উদ্দেশ্য ন, উদ্দেশ্য হলো প্রাকৃতিক প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে নিজের সময়টা ব্যয় করার কার যেভাবে ব্যয় করা যায় ভালোভাবে, উদ্দেশ্য এটি, অন্য কোনো উদ্দেশ্য না।
জি, এটা কি গাছ?
এটা হইল এটা হইল হ্যাঁ ও এটা হইলো রুবি লঙ্কান,
রবি লঙ্কান।
রুবি লঙ্কান গাছ।
জি, এই পিছনের এই গাছটার নাম কি? ওই যে এই গাছটা? জি,
এর নাম হইলো আবিও, আবিও আবিও।
আবিও।
জি
ও, এই সিরিয়ালে অনেকগুলো গাছ তো আছে আমরা দেখতে পাচ্ছি।
জি জি।
এই যে এই সিরিয়ালে কতগুলো গাছ?
এই সিরিয়ালে গাছ আছে প্রায় পঁচিশটার মতো,
পঁচিশটার মতো।
পঁচিশটার মতো গাছ আছে এই সিরিয়ালে। ওই পাশে আছে, এদিকে আছে, আপনার পিছনে আছে।
জি
আমাদের এখানে সব বেশিরভাগ গাছগুলো বাইরে থেকে কালেকশন করা। আমাদের গ্রামের গাছ কম, এই দেশীয় গাছ কম, বেশিরভাগ বাইরে থেকে গাছগুলো কালেকশন করা।
জি,
কারণ ন্যাচারাল ফলগুলো তো সবাই পায়, তো বাইরের ফলগুলো তো আমাদের দেশে সচরাচর দেখা যায় না।
আমার আমার কাছে জি জি
এই কারণে আমরা বাইরে থেকে গাছ কিছু কালেকশন করার চেষ্টা করতেছি আর কি, ভালো কিছু পাওয়ার জন্য।
জি, এখানে তো আমার কাছে মনে হয় আপনার এই ফিশারিতে ধরেন গাছ তো প্রায় পাঁচশোর উপরে হবে, ছোট বড় সব মিলিয়ে।
জি, আমাদের আরও কালেকশন আছে, আমাদের গাছ আরও আছে, বাসায় আরও গাছ আছে। এখানে তো জায়গা নাই, জায়গার কারণে গাছ রাখা সম্ভব হয় না।
জি, এই এই পর্যন্ত এই যে যতগুলো গাছ লাগানো হয়েছে এই বাগানে, অনুমানিক আমাদেরকে একটু যদি ধারণা দিতেন যে আসলে কত টাকা খরচ হয়েছে।
আসলে আমাদের তো এখানে ব্যবসায়িকের হিসাব নাই, নিজের নিজস্ব হিসাব। এখানে আমরা ওইভাবে হিসাবগুলো রাখি না। এই আর কি কালেকশন খরচ হইতেছে, করিতে করতেছি আমরা। এই তো আমাদের কাছে আসলে চূড়ান্ত কোনো হিসাব নাই।
জি, বুঝছি। না, তবে আমাদের কাছে মনে হয় অনেক টাকা কিন্তু খরচ হচ্ছে। যেমন এই গাছটার দাম কত হবে আনুমানিক?
গাছের দাম হবে ম্যাক্সিমাম পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি।
ও আচ্ছা, বুঝছি। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমরা বলতেছি, গাছ হইল প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। আপনারা সবাই গাছের প্রতি যদি সময় থাকে একটু একটু সময় দেন প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে, আপনার নিজের অক্সিজেনে। কারণ এখন যে বর্তমানে ইট বালুর গড়া শহর, ওইখানে তো প্রাকৃতিক হাওয়াগুলো লওয়া যায় না, ন্যাচারাল হাওয়াগুলো যেগুলো আর কি। তো গ্রামে আসতে হবে আপনাকে, প্রাকৃতিক কোনো কিছু করতে হলে গ্রামে আসেন, গ্রামকে ভালোবাসেন, কৃষিকে ভালোবাসেন, কৃষি নিয়ে একটু সময় দেন, তাহলে দেখবেন আপনার দৈনন্দিন জীবনটা, আপনার মনে যে ক্লান্তি, দুঃখ, হতাশ, এগুলো অনেকটা কাটে যাবে। আমিও মাঝে মাঝে যখন আমার মনে হতাশ দেখা দেয় তখন আমি গাছ গাছের কাছে চলে আসি। গাছ নিয়ে কাজ করলে আমার মনটা ভালো হয়ে যায়। আপনারাও আসেন, গাছ নিয়ে কাজ করেন, আপনাদেরও ভবিষ্যৎ সুন্দর হবে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।